কবিতার নাম বিজয়। লিখেছি আমি মোহাম্মদ নজরুল ইসলাম শেখ। বিজয়। শঙ্খনীল কারাগারের লৌহ কপাট ভেঙ্গে লাখো শহীদদের রক্তের বিনিময়ে ছিনিয়ে নিয়ে আসা একটি রাঙ্গা প্রভাত। নিস্তব্ধ রাতে নীরব কান্নার পরিশেষে প্রভাত ফেরিওয়ালার মুখে মা, মা গো বলে ডাক। বিজয়। অবলা নারীর কোলে অবুঝ শিশুর হাসি মাখা মুখ, বাংলা মায়ের চোখের জলে কেনা মুক্ত বাঙালির নিঃশ্বাস ফেলা সুখ, নিঃশ্বাস ফেলা সুখ। বিশ্বের বুকে বাংলার মানচিত্র, বাঙালি হৃদয়ের আনন্দের নাই শেষ। বিজয়। বাংলার সোনালী ফসল, সুজলা সুফলা শস্য শ্যামলা, সবুজে ঘেরা মাঠ, মুক্ত সাগর নদী, পারাপারে কেয়া ঘাট, পারাপারে কেয়া ঘাট। বিজয়। বাংলার মুক্ত আকাশে উড়ন্ত পাখির দল। বিজয়। বাঙালিদের গার্মেন্টস শিল্প আছে যত কলকারখানা। বিজয়। বাঙালিদের গার্মেন্টস শিল্প আছে যত কলকারখানা, কামার কুমার জেলে তাঁতি কৃষক মাঝিদের প্রাণের সুখের আলপনা। বিজয়। বাঙালি হত্যা বিচারে রায় কার্যকর করার সুখ, নিরীহ বাঙালি জাতির মুক্ত মনে হাসি মাখা মুখ। বিজয়। পরাধীনতার শিকল চিরে স্বাধীন বাংলা চিত্র, বিশ্বের সকল রাষ্ট্রগুলো আজ বাংলাদেশের মিত্র, বাংলাদেশের মিত্র।